আমি Aparajita.
ভাই, আমার একটু মাজন নিন তো।
এটা মাজন দে। দেন।
চাচা, লিস্টটা।
5 কেজি চাল, 1 কেজি কলাইয়ের ডাল, 2 লিটার সয়াবিন, 1 কেজি চিনি। চিনি।
চাচা একটু তাড়াতাড়ি দিন না, ছোট বোনটাকে ঘুম পাড়িয়ে এসেছি সুষমার মার কাছে, উঠে গেলে ও সামলাতে পারবে না।
বুঝলাম তোমার তাড়া আছে, কিন্তু আমার তাড়াটা কে দেখে? বলি কত টাকা বাকি হয়েছে সে খবর কি রাখো?
চাচা আমি শোধ করে দেব।
সত্য করবে না করে উপায় কি? কিন্তু এভাবে তো কারবার চলে না।
চাচা আজকেরটা আমি নগদেই নেব।
আর আগের 1220 টাকা?
চাচা আমি দিয়ে দেব।
তাহলে আজকে সব মিলিয়ে 180 টাকা হবে।
চাচা 5 কেজি না 3 কেজি চাল দিন।
এই মালগুলো মিলিয়ে দিন। ধরো। নাও।
চাচা তোমার টাকাটা।
ভেবেছি এখন থেকে আর বাকি কারবার করবো না, নগদা নগদি। আমি তো আর খয়রাতি কারবার করে খুলে বসিনি দোকান। এভাবে খয়রাতি কারবার করলে আমার দোকানে একসময় লাল বাতি চলে যাবে। শোনো, বাপকে এবার কাজ করতে বলো, অনেক তো কান্নাকাটি হলো।
মন্দিরা, এ মন্দিরা,
শাহাদাত চাচা।
ব্যাগটা দাও।
না চাচা, আমি পারবো।
শুধু এটা কেন, এর চেয়ে অনেক বেশি ভার যে তুমি বহন করতে পারবে মা, সেটা আমি ভালো করেই জানি। তো ব্যাগটা এখন আমার হাতে দিলে আমার ভালো লাগবে। তোমাদের বাড়িতে যাচ্ছিলাম, একটা এরিয়ারের পেমেন্টের টাকা তোমার বাবাকে দিতে। বিজনের শরীর এখন কেমন?
শরীর তো ভালোই।
তাহলে অফিসে আসছে না কেন?
না চাচা, মা চলে যাওয়ার দুঃখটা।
দেখো মা, তোমার ছেলে মেয়ে তোমাদের কাছে আর তোমার বাবার কথা কি বলবো। তুমি তোমার বাবাকে যতদিন ধরে চেনো, তার থেকে অনেক বেশি সময় ধরে তাকে আমি চিনি। একটা অজুহাত খুঁজছে, ঘরে বসে আলসেমি করে কাটিয়ে দেবে, অন্যের ঘাড়ে সব চাপিয়ে দিয়ে চলে যাবে।
না চাচা, আসলে মা চলে যাওয়ার দুঃখটা।
হ্যাঁ মানছি, একটা দুঃখের ঘটনা ঘটে গেছে, কিন্তু এমন তো নয় এটা পৃথিবীতে প্রথম ঘটল যার জন্য সব ছেড়ে ছুড়ে ঘরে বসে থাকতে হবে। তোমাকে তো বুঝতে হবে বিজন, এভাবে চলে না। এই 3 সপ্তাহ ঘরে বসে থাকলে এ সময়ের বেতন তুমি পাবে, আর কটা ছুটি বাকি আছে তোমার? বেতন না পেলে সংসার চলবে? পাঁচ পাঁচটা সন্তান তোমার, তুমি একা রোজগার করা মানুষ, সবার দায় দায়িত্ব তোমার। এবার নিজের দায়িত্বটা বোঝার চেষ্টা করো।
তার মানে এতকাল ধরে আমি আমার কোনো দায় দায়িত্ব কোনো কিছু বুঝি নাই, তুমি সেটাই আমাকে বোঝাতে চাও তো?
এই যে ছেলে মানুষের মতো কথা বলছো, এভাবে কথা বললে তো কথা বলা যায় না।
আরে বাবা, কে বলেছে যে সংসারের সব দায়িত্ব একা আমাকে পালন করতে হবে? আর কারো কোনো দায়িত্ব নেই? কই, কেউ তো এগিয়ে আসে। বলো, কে মাথা দিব্যি দিয়েছে যে সংসারের সব দায়িত্ব একা আমাকেই পালন করতে হবে?
বাবা,
দেখলে দেখলে চলে গেল, বাবার কথাটা কানেই নিল না। স্বার্থপর, সব কটা এক একটা স্বার্থপর। বাবাকে দেখার ওদের মনটাই নাই। আরে বাবাটা যে অসুস্থ সেই কথাটাই মানতে চায় না। ইয়ে সাদা, তুমি ভাই একটা কাজ করো, ওই মন্দিরকে নিয়ে একটু বড় স্যারের কাছে যাও। মন্দিরে এবার অনার্সে ভালো রেজাল্ট করেছে, ফার্স্ট ক্লাস পেয়েছে, হ্যাঁ ব্যবস্থা নিশ্চয়ই হয়েছে। আমি অবশ্য বড় স্যারকে বলে দিয়েছিলাম, বলেছিল ও রেজাল্টটা হলে ওকে নিয়ে যেতে। ভাই তুমি একটু ওকে সঙ্গে করে নিয়ে যাও।
বিজন, ফার্স্ট ক্লাস পেয়েছে তোমার মেয়ে, আর তাকে কিনা তুমি বলছো কেরানি হয়ে টাইপিস্ট হয়ে ওই জাহান্নামে গিয়ে ঢুকতে?
কিন্তু ওইভাবে বলছো কেন? এই বড় সন্তানটা সংসারে হাল ধরে না? তাছাড়া এই টাকা পয়সা খরচ করে লেখাপড়া করিয়েছি, খাইয়ে দাইয়ে লালন পালন করেছি, ওদের একটা দায়িত্ব আছে না?
ঠিক আছে, তা মানলাম, তুমি যা বলছো তাই হবে। নিজের লেখাপড়া জলাঞ্জলি দিয়ে না হয় সে চাকরি করতে যাবে, কিন্তু চাকরি করতে যখন বেরিয়ে যাবে, সারাদিনের জন্য তোমার ছেলে মেয়েগুলোকে দেখবে কে? তোমার দুধের শিশুটিকে দেখবে কে? তুমি? সেটা পারবে তো? এভাবে চলে না বিজন, এভাবে চলে না। বাবা হয়েছ, ছেলে মেয়েদের জন্ম দিয়েছ, আর তাদের প্রতি দায়িত্ব পালন করবে না? বিজন, এবার উঠে দাঁড়াও। আমি তোমার বন্ধু হিসেবে বলছি, এরপর কিন্তু দেরি হয়ে যাবে। অফিস চিরকাল তোমার জন্য অপেক্ষা করে বসে থাকবে না।
আচ্ছা, তোমাদের সঙ্গে আমার শত্রুতা কিসের বলো তো? যে মানুষটার সাথে এতটা কাল কাটালাম তাকে নিয়ে একটু শোকও করতে পারবো না? না না, আমাকে আর অফিস করতে বলো না, আমি আর চাকরি করতে পারবো না, কিছুতে পারবো না। আমাকে তার স্মৃতিটা আঁকড়ে থাকতে দাও, আমাকে আর চাকরি করতে বলো না, আমি পারবো না কিছুতেই। বন্দনা, তুমি এই সংসারে আমাকে একা ফেলে রেখে কোথায় চলে গেলে?
তুমি কেন আমাকে একা একা ফেলে রেখে চলে গেলে? আমার কিছু ভালো।
দিদি, তুমি আমাকে এরকম আদর করতে?
তোকে করতাম, ইন্দিরাকে করতাম, শুধু সুনন্দর বেলা এত কিছু পারতাম।
দিদি, তুমি আমাকে এভাবে স্নান করে দিতে, জামা পাল্টাতে, কাঁথা পাল্টিয়ে দিতে, ঘুম পাড়াতে।
এত কিছু তো পারতাম না, মা ছিল, মা করতো, আর মা যতটুকু পারতো না অতটুকু আমি করতাম। এ কি, তুই আবার গাল ফোলাচ্ছিস কেন?
তুমি কেন আমার সময় সবকিছু করতে না, ওর বেলায় যেমনটা করছো?
ওরে আমার হিংসুটে রে, আমিও সবকিছু করবো না তো কে করবে? ওর ভাগ্যে তো মায়ের আদরটুকুও নেই, তবুও তো তোরা মাকে পেয়েছিস, আর ও তো মাকে পেলই না। ওকে তুই একটু আদর করবি, আমি একটু যত্ন করব, সুনন্দ একটু আদর করবে, ইন্দিরাও একটু ভালোবাসবে, এভাবেই তো ওর শখটা পূরণ হবে।
তুমি কি আমার থেকে বেশি ওকে ভালোবাসো?
পাগলি একটা, আমি কাউকে কম বেশি ভালোবাসতে পারি? তোরা সবাই সমান আমার কাছে, কিন্তু ও তো এখনো ছোট, তাই ওর দিকে একটু বেশি খেয়াল রাখতে হয়। দেখছিস তোর দিদি কেমন পাগলি, কি সব বলছে।
দিদি, ওর নাম কি? আমরা শুধু ওকে বোন বলেই রাখবো।
তাই তো, ওর তো এখনো নামই দেওয়া হয়নি। কি ভুলটাই না হয়ে গেছে। সত্যিই তো, শুধু বোন বলে তো ডাকা যায় না। কি নাম দেওয়া যায় বলতো? কি রে, তোর কোনো নাম নেই? নেই? তোকে সবাই বোন বলে ডাকে? দেখ তোর সর্দি কি বলছে, তোকে একটা নাম দিতে বলছে। নাম কি হবে? কি হবে? নন্দা, তুই বল বোনের কি নাম হবে? আমি বলি, ও তো আমাদের নন্দিতার বোন। নন্দিতার বোন সন্ধিতা, না ভাল লাগছে না। ছন্দিতা, ছন্দা, ছন্দিতা, ছন্দিতা।
হ্যাঁ, ওর নাম ছন্দিতা। আমি সবাইকে বলে এসি ওর নাম ছন্দিতা।
মা, মা গো, নামটা তোমার পছন্দ হয়েছে মা? আমি তোমার মেয়ের নাম দিলাম ছন্দিতা।
Mrs. Suborna Saha, the class teacher, has just entered the classroom. Is now taking the students. Why is the classroom so dirty? Asked Mrs. Saha.
কি জানো, বোনের নাম রাখা হয়েছে।
বোনের নাম?
হ্যাঁ, বোনের নাম।
কি বলছিস?
বলতো কার সঙ্গে বোনের নাম মিলিয়ে রাখা হয়েছে?
কার সঙ্গে?
আমার সঙ্গে। নন্দিতার বোন সঙ্গীতা, দিদি রেখেছে আমার সঙ্গে, তোদের সঙ্গে মিলে রাখেনি।
চল তো গিয়ে দেখি।
নন্দিতার বোন সঙ্গীতা, কি মজা।
বোনের নাম আমার সাথে মিলে রাখ হবে না কেন?
আরে বোকা, ও কি ভাই? ও তো বোন, তাই আমার সঙ্গে নাম মিলে রাখা হয়েছে। দিদি, আমার সঙ্গে মিলিয়ে নাম হবে না কেন?
তোর নাম তো আমার নামের সঙ্গে মেলানো না, ওর নামটা না হয় নন্দার সাথে মিলিয়ে থাক।
কই গেল সব? এ রাত কটা বাজে? তা আজ রাতে কি এই বাড়িতে খাওয়া দাওয়া কিছু হবে না, নাকি হই হুল্লোড় দিয়ে চলবে? কে বলবে এটা শোকের বাড়ি? হ্যাঁ, মনে হচ্ছে তো এটা উৎসবের বাড়ি।
বাবা জানো, বোনের নাম রাখা হয়েছে, দিদি রেখেছে, নন্দিতার বোন সন্দিতা। ভালো না বাবা?
নন্দিতার বোন ছন্দিতা। থাক, আর এই নাম মিলিয়ে রাখা ঢং করতে হবে না। জন্মের সময় মাকে খেয়েছে, তার আবার নাম নিয়ে পাহাড়।
বাবা, এসব তুমি কি বলছো?
কেন ভুল কি বলেছি? বলছি যে ওই নাম মিলিয়ে রাখার ওই বাহারি ঢং করার দরকারটা কি? ওরে করুণা মায়া দয়া একটা কিছু রেখে দিলেই তো হয়।
কেন এসব নাম কেন হবে?
কেন? ও জন্মেতে মাকে হারিয়েছে, ও তো মানুষের দয়া করুণা এই দিয়ে তো ওকে বেঁচে থাকতে হবে, বড় হতে হবে।
কখনোই ও অন্য দয়া বড় হবে না, কখনোই না। বাবা, তুমি একবার ওর মুখের দিকে তাকাও না। বাবা, ওকে একবার কোলে নাও, একবার বুকে জড়িয়ে ধরো। ও তো মাকে পায়নি, তুমি ওকে এভাবে আলাদা করে রেখো না।
ঠিক আছে ঠিক আছে। তা কি আজ রাতে কি কোনো কিছু খাওয়া দাওয়া হবে নাকি এইসব দিয়েই রাত?
তুই আসনগুলো পেতে রাখ, আমি ওকে ঘুম পাড়িয়ে আসছি।
স্বপন পারের ডাক শুনেছি, জেগে তাই তো ভাবি। স্বপন পারের ডাক শুনেছি, জেগে তাই তো ভাবি। কেউ কখনো খুঁজে কি পায় স্বপ্ন লোকের চাবি, জেগে তাই তো ভাবি। স্বপন পারের ডাক শুনেছি, জেগে তাই তো ভাবি। নয় তো সেথায় যাবার তরে, নয় কিছু তো পাবার তরে, নাই কিছু তার দাবি। বিশ্ব হতে হারিয়ে গেছে স্বপ্ন লোকের চাবি, জেগে তাই তো ভাবি। স্বপন পারের ডাক শুনেছি, জেগে তাই তো ভাবি। চাওয়া পাওয়ার বুকের ভিতর না পাওয়া ফুল ফোটে, দিশাহারা গন্ধে তারি আকাশ ভরে ওঠে। চাওয়া পাওয়ার বুকের ভিতর না পাওয়া ফুল ফোটে, দিশাহারা গন্ধে তারি আকাশ ভরে ওঠে। খুঁজে যারে বেড়াই গানে প্রাণের গভীর অতল মানে, যে জন গেছে নাবি সে নিয়েছে চুরি করে স্বপ্ন লোকের চাবি, জেগে তাই তো ভাবি। স্বপন পারের ডাক শুনেছি, জেগে তাই তো ভাবি। কেউ কখনো খুঁজে কি পায় স্বপ্ন লোকের চাবি, জেগে তাই তো ভাবি। স্বপন পারের ডাক শুনেছি।
ও হ্যাঁ, সেনবাড়ির কত টাকা বাকি ছিল? আমার কাছে দিয়ে দিয়েছে।
কথাটা সম্মান যদি রাখতে পারো তাহলে, নয়তো।